আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
জাতীয় সংসদ নির্বাচনের ঘণ্টা এখনো বাজতে শুরু করেনি। তবে সরকার পক্ষের জোর দাবি, ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশনের ভাষ্য, এর জন্য তফসিল ঘোষণা হতে পারে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে। এমন টাইম ফ্রেম হিসেব করলে বলা যায় সময় খুব একটা হাতে নেই। নির্বাচন নিয়ে যে দলটির দাবি সবচেয়ে জোরালো, সেই দল bnp র সবচেয়ে বড় নেতা তারেক রহমান আছেন লন্ডনে, যিনি কবে দেশে আসবেন বা আদৌ আসবেন কি না তা নিশ্চিত নয়। তারেক রহমানের দেশে ফেরার অনিশ্চয়তা নিয়ে যে বিতর্ক, সেটিতে তিনি নিজেই সলতে জ্বালিয়ে দিয়েছেন। বলেছেন, তার দেশে ফেরার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এককভাবে তার হাতে নেই। অথচ পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, জনাব তারেক রহমান দেশে ফিরতে চাইলে গুনে গুনে 24 ঘন্টার মধ্যে ট্রাভেল পাস দিতে এক পায়ে দাঁড়িয়ে আছে অন্তর্বর্তী সরকার। তারেক রহমান শুধু দেশে ফেরার ইচ্ছা প্রকাশ করবেন, অন্তর্বর্তী সরকার ব্যবস্থা নিয়ে নেবে। পররাষ্ট্র উপদেষ্টার এমন বক্তব্যের পর প্রশ্ন উঠেছে, যেখানে দলটির নেতাকর্মীরা চায়, যেখানে অন্তর্বর্তী সরকারও সব ব্যবস্থা করে দিতে চায়, সেখানে তারেক রহমান ঠিক কি কারণে বাংলাদেশে ফিরছেন না? তবে তার দল থেকে বলা হচ্ছে, তফসিল ঘোষণা করা হলে তিনি ফিরতে পারেন। দর্শক, এখানেই উঠে আসছে একটি বড় আশঙ্কার বিষয়। তফসিলের আগে না ফিরলে তারেক রহমান কি সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন? বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন সংশ্লিষ্ট আইনগুলো ঘেঁটে দেখা যাচ্ছে, তারেক রহমান যদি তফসিল ঘোষণার আগে দেশে না আসেন, তাহলে সোজা সাপটাভাবে আইন লঙ্ঘন না করলে কিংবা তাকে বিশেষ সুবিধা দেয়া না হলে তার পক্ষে আগামী সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা সম্ভব নয়। পররাষ্ট্র উপদেষ্টার কথা থেকে আরো একটি বিষয় বোঝা যাচ্ছে, তারেক রহমানের দেশে ফেরা না ফেরার সাথে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্পর্ক আছে বলে সরকার মনে করছে না। যদি তাই হয়, এই মুহূর্তে বড় দলটিকে তাদের সবচেয়ে বড় নেতাকে মাঠের বাইরে রেখে নির্বাচনে যেতে হবে কি? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। Awami League ক্ষমতায় নেই, মামলাগুলোর সাজা বাতিল হয়ে গেছে, তারপরও কেন তারেক রহমান দেশে ফিরছেন না? এই প্রশ্নটি ঘুরপাক খাচ্ছিল bnp র কর্মীদের মনেও। bnp নেতারা অবশ্য আশ্বস্ত করেছিলেন যথাসময় ফিরবেন তাদের দলের কাণ্ডারি, কিন্তু কেন ফিরছেন না সেই প্রশ্নের উত্তর দিচ্ছিলেন ঠারে ঠোরে। এর আগে বেশ কয়েকবার bnp র কর্মীরা আশা করলেও তাদের মনের আশা পূরণ হয়নি। লন্ডন থেকে মায়ের সঙ্গে ফিরতে পারেন এমনটি শোনা গেলেও শেষমেশ সে পথেও হাঁটেননি bnp র ভবিষ্যতের কর্ণধার। তারপরও নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছিল, ততই দলটির পক্ষ থেকে বলা হচ্ছিল শিগগিরই দেশে ফিরছেন তারেক রহমান। এমন শিরোনামে প্রায় প্রতি মাসই খবর এসেছে কোনো না কোনো সংবাদ মাধ্যমে। এমনকি তিনি নিজ মুখেই বলেছেন ইনশাল্লাহ ফিরছেন দ্রুতই। তবে দিন যতই গড়াচ্ছিল, তারেক রহমানের ফেরার দিন তারিখ ততই যেন নিগূঢ় রহস্য হয়ে দাঁড়াচ্ছিল।
সে রহস্যের জট খুলতে গিয়ে নিজেই আরেক রহস্য তৈরি করেছেন খোদ তারেক রহমানই। মা খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর এ নিয়ে মুখ খুললেন তারেক রহমান নিজেই। জানালেন শঙ্কার কারণ আছে, বললেন তার ফেরাটি তার ইচ্ছাধীন নয়, কিন্তু কার ইচ্ছাধীন তার জবাব তিনি দিলেন না, স্পর্শকাতর বিষয় বলে এড়িয়ে গেলেন। কিন্তু তার এই বক্তব্য সবার মনে কৌতূহল তৈরি করেছে, তারেক রহমানের ভয়টা আসলে কোথায়? তারেক রহমানের এমন রহস্যঘেরা ফেসবুক পোস্টের পর তার সমর্থকদের অনেকের অভিযোগ, বর্তমান অন্তর্বর্তী সরকারও তারেক রহমানের রাজনৈতিক মিত্র, যারা এক সময় bnp র মিত্র ছিল, তারা চায় না বলে তিনি আসছেন না। অধ্যাপক Younus এর প্রেস সেক্রেটারি অবশ্য নিজে পোস্ট দিয়ে জানিয়েছেন, জনাব রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নাই। সবশেষ 30 নভেম্বর এ নিয়ে কথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেছেন, bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখার জন্য লন্ডনে অবস্থানরত তার ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে একদিনের মধ্যে তাকে ট্রাভেল পাস দেবে অন্তর্বর্তী সরকার। পররাষ্ট্র উপদেষ্টাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, তারেক রহমান যদি দেশে ফিরতে চান তাহলে কূটনৈতিক প্রক্রিয়াটি কি হবে? এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, এটার নিয়ম হচ্ছে যে কারো যদি পাসপোর্ট না থাকে বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তখন কেউ যদি দেশে আসতে চান তাহলে তাকে ওয়ান টাইম পাস একটা দেয়া হয় দেশে আসার জন্য। পররাষ্ট্র উপদেষ্টা যোগ করেছেন, এই যে ওয়ান টাইম পাস, যেটা দিয়ে তারেক রহমান দেশে আসতে কোনো সমস্যা হবে না, সেটি দিতে একদিন লাগে। কাজেই উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, তাহলে কালকে এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, এটাতে অসুবিধা নেই। দর্শক, এরই মধ্যে মূলধারার গণমাধ্যম সহ সামাজিক মাধ্যমে বেশ কিছু আলোচনা ছড়িয়ে পড়েছে। এর মধ্যে একটি হলো উইকিলিক্সের একটি তার বার্তার প্রসঙ্গ। গতকালের ভিডিওতে আমরা প্রসঙ্গটি উল্লেখ করেছিলাম। 19 নভেম্বর বিবিসি বাংলার একটি খবরেও বিষয়টি তুলে ধরা হয়েছে। বিষয়টি হলো, তারেক রহমানকে যুক্তরাষ্ট্রে ঢুকতে না দিতে ওয়াশিংটনে গোপন তার বার্তা পাঠিয়েছিল ঢাকার মার্কিন দূতাবাস। তিনি ব্যাপক মাত্রায় দুর্নীতিতে জড়িত থাকায় যুক্তরাষ্ট্রের স্বার্থ ক্ষুণ্ণ হয়েছে উল্লেখ করে 2008 সালের 3 নভেম্বর ওই তার বার্তা পাঠানো হয়। ওই তার বার্তায় তারেককে যুক্তরাষ্ট্রের প্রবেশে নিষেধাজ্ঞার সুপারিশের পেছনে যুক্তিও তুলে ধরা হয়। কিন্তু আমাদের অনুসন্ধান বলছে, এই নিষেধাজ্ঞার বিষয়টি যে বিভ্রান্তিকর সেটি বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত 2014 সালের 10 ফেব্রুয়ারি বলেছিলেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে এক সাংবাদিক জিজ্ঞেস করেছেন, তারেক রহমানের দেশে ফিরতে না পারার পেছনে দুটি দেশ কাজ করছে এমন তথ্য তার আছে কিনা, এ বিষয়ে তার প্রতিক্রিয়া কি? এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা তৌহিদ তার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে বলেছেন, একটা দেশের নাগরিককে নিজ দেশে ফিরতে দেওয়া যাবে না বা দেওয়া হবে না, এটা অস্বাভাবিক। বাংলাদেশ যদি তার নাগরিককে ফেরত আসতে দিতে চায়, আরেকটি দেশ সেটা কি করে নিষেধ করবে বা বন্ধ করবে?
দর্শক, তারেক রহমান ও bnp র কিছু সমর্থকদের পক্ষ থেকে সরকারের উপর দোষারোপ করা হলেও সরকার উচ্চ পর্যায়ের ভাষ্য ভিন্ন কথা বলছে। এমনকি সরকারের যে ভাষ্য সেটি নিয়ে bnp ও কোনো কথা বলছে না। ফলে কার্যত তারেক রহমানের ফেরার নিগূঢ় রহস্যটি আরো রহস্যময় হয়ে উঠেছে। এটি এমন একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে যা নিয়ে সবাই কথা বলছেন, কিন্তু তাদের অবস্থা হয়েছে বুক ফাটে তো মুখ ফোটে না এর মতো। দর্শক, তারেক রহমান যদি না ফেরেন আর সরকারের ঘোষণা মতো যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে কি হবে? এক সাংবাদিক পররাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন রেখেছিলেন, তাতে নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার ক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? পররাষ্ট্র উপদেষ্টা কোনো রাগ ঢাক না রেখেই বলেছেন তাতে কোনো সমস্যা হবে বলে তিনি মনে করেন না। বলেছেন, তারেক সাহেব তো দেশে ছিলেন না, তাও তো bnp নেতৃত্ব তার হাতে আছে, কাজেই উনি ঢাকায় পদার্পণ না করলে যে নির্বাচন হবে না বা সুষ্ঠু হবে না এমনটা তার ঠিক মনে হয় না। উপদেষ্টা দাবি করেছেন নির্বাচন সুষ্ঠু হবে কিনা সেটি অন্যান্য আরো ফ্যাক্টরের উপর নির্ভর করে, যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচন কমিশনের সফলতা ইত্যাদি। তিনি যোগ করেছেন, একজন ব্যক্তির দূরে থাকা বা দেশে না থাকার কারণে নির্বাচন নষ্ট হবে বলে তিনি মনে করেন না। দর্শক, পররাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্য থেকে একটি বিষয় পরিষ্কার, সরকার নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়ে তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে চিন্তিত নয়। অর্থাৎ তারেক রহমান দেশে না ফিরলেও সরকার নির্বাচন করতে চায়। সরকার যেন পরোক্ষভাবে বলছে, আমরা আপনার ফ্লাইটের জন্য টিকিট দেব, কিন্তু ট্রেনের টাইম টেবল বদলাবো না, সময় মতো উঠুন, না হলে পুরো জাতি আপনার জন্য অপেক্ষা করবে না। সেক্ষেত্রে bnp র জন্য বড় প্রশ্ন হলো, দলের সবচেয়ে বড় একজন নীতি নির্ধারককে বাইরে রেখে bnp ভোটের মাঠে লড়তে গিয়ে কতটা স্বস্তি বোধ করবে? তার চেয়েও বড় প্রশ্ন, দেশে না আসলে কি তারেক রহমান নির্বাচনে লড়তে পারবেন? নিশ্চিত একটি তথ্য হলো, তারেক রহমান এখনো বাংলাদেশের কোনো এলাকার ভোটার হননি। এমনকি লন্ডনে বসে তার ভোটার হওয়ার সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগ এখনো তিনি নেননি। সূত্রগুলো বলছে, বাংলাদেশের লন্ডন হাই কমিশনের পক্ষ থেকে জনাব তারেক রহমানকে ভোটার হওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল, কিন্তু তিনি সে প্রস্তাব গ্রহণ করেননি। ভোটার হওয়া ছাড়া কি বাংলাদেশের আইনে নির্বাচনে প্রার্থী হওয়া সম্ভব? 1972 সালে গণপ্রতিনিধিত্ব আদেশ, যেটি দিয়ে আসলে বাংলাদেশের সংসদ নির্বাচন পরিচালিত হয়, এটিকে বলা হয় আরপিও। এই আরপিও আইনটি বাংলাদেশের নির্বাচনের মাঠের মূল খেলার নিয়মকানুন নির্ধারণ করে। আরপিওর 12-1 অনুচ্ছেদে প্রার্থীর যোগ্যতা সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে। সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, কোনো ব্যক্তি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হবার বা থাকার যোগ্য হবেন না যদি তিনি কোনো নির্বাচনী এলাকায় ভোটার হিসেবে তালিকাভুক্ত না থাকেন। দর্শক, এটি একটি মৌলিক এবং বাধ্যতামূলক নিয়ম। অর্থাৎ আপনি যদি কোনো আসনে সংসদ সদস্য হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে চান, তবে আপনাকে অবশ্যই সেই নির্দিষ্ট নির্বাচনী এলাকার চূড়ান্ত ভোটার তালিকায় নিবন্ধিত থাকতে হবে।
এই নিয়মটি এতটাই কঠোর যে যদি কেউ একজন মনোনীত প্রার্থীর নাম প্রস্তাব বা সমর্থন করতে চান, তাকেও ওই এলাকার ভোটার হতে হবে। তারেক রহমানের ক্ষেত্রে আইনের এই প্রয়োগটি খুবই সরল। যদি তিনি এই মুহূর্তে নির্বাচন কমিশনের তৈরি চূড়ান্ত ভোটার তালিকা অন্তর্ভুক্ত না থাকেন, তাহলে তিনি প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করলেও যাচাই বাছাইয়ের দিনে রিটার্নিং অফিসার কর্তৃক তার আবেদনটি বাতিল হয়ে যাবে। এটি বিচারিক ঘোষণার জন্য অপেক্ষা করে না, এটি শুধু তথ্যের ভিত্তিতে বাতিল করা হয়। এটি অনেকটা এমন যে আপনি বিয়ের কার্ড ছাপিয়েছেন কিন্তু কনের নাম লিখতে ভুলে গেছেন, ঠিক তেমনই। এমপি হওয়ার সব আয়োজন করা হলো কিন্তু ভোটার লিস্টে নামটাই নেই। এটাই হলো আরপিওর 12-1 ক অনুচ্ছেদ। সব স্বপ্ন এক নিমেষে প্রশাসনিক বাতিলের খাতায় চলে যায়। এখানে আরেকটি বিষয় দেখার আছে, একটি সংসদ নির্বাচনের আগে সবশেষ কত সময় পর্যন্ত আপনি ভোটার হতে পারবেন। দর্শক, নির্বাচনের তফসিল ঘোষণার আগে ভোটার তালিকা হালনাগাদের একটি নির্দিষ্ট সময়সীমা থাকে। একটি নতুন অধ্যাদেশ অনুযায়ী নির্বাচনের তফসিল ঘোষণার এক মাস আগে পর্যন্ত যাদের বয়স 18 বছর পূর্ণ হবে তারাও ভোটার হতে পারবেন। এটি নতুন যোগ্যতা সম্পন্ন তরুণদের জন্য ভালো খবর বটে, কিন্তু তারেক রহমানের মতো প্রবাসে থাকা এবং আগে ভোটার তালিকায় না থাকা ব্যক্তির জন্য নয়। সোজা কথা হলো, আইনের সাধারণ নিয়ম অনুযায়ী তফসিল ঘোষণার পর কারো ভোটার হতে পারার কথা নয়। যদি ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করা হয়, তাহলে তারেক রহমানের হাতে সময় থাকবে মাত্র 1 থেকে 2 সপ্তাহ। তার মধ্যে যদি না ফেরেন, সেক্ষেত্রে আইনের সাদামাটা বিশ্লেষণে বলা যায় তিনি ভোটার হতে পারবেন না, আর ভোটার হতে না পারলে নির্বাচনে প্রার্থীও হতে পারবেন না। তবে এক্ষেত্রে নির্বাচন কমিশন চাইলে তার ডিসক্রিশনের ক্ষমতার প্রয়োগ করতে পারেন। বিশেষ ব্যবস্থায় তারেক রহমানকে ভোটার করতে পারেন। নির্বাচনী আইন বিশেষজ্ঞরা বলছেন, সেটি হলে আইনি ঝামেলায় পড়ে যেতে পারে দুই পক্ষ এবং বিষয়টি নৈতিক দিক থেকে ঠিকও হবে না। দর্শক, তারেক রহমানের ফেরা নিয়ে এখন bnp র যে উদ্বেগ, নির্বাচনের তফসিল ঘোষণা হলে সে উদ্বেগ হয়তো পরিণত হবে কে bnp কে নির্বাচনী প্রচারের মাঠে সশরীরে নেতৃত্ব দেবেন। কারণ খালেদা জিয়ার শারীরিক যে কন্ডিশন, তাতে তার পক্ষে অতীতের মতো টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ছুটে বেড়ানো অসম্ভব। এখন এ পর্যন্ত সবাই।
সম্মানিত দর্শক, গত বছরের ডিসেম্বর থেকেই শেখ হাসিনার প্রত্যর্পণের সম্ভাবনার কথা শুনছি আমরা, ভারত থেকে ফেরত পাওয়ার কথা শুনছি, শোনাচ্ছে Younus সরকার। আমি তখন বলেছি, Younus সরকার আসলে শেখ হাসিনাকে ফেরাতে চায় না, জনগণকে বোকা বানিয়ে নিজেদের জেহাদি জজবা দেখাতে চায় মাত্র। এ নিয়ে একটি কন্টেন্টও করেছিলাম আমি। সেখানে বলেছিলাম, Younus শুধু এটুকু নিশ্চয়তা চান শেখ হাসিনা যেন তার মুখ বন্ধ রাখেন। এমন আবদার তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও করেছিলেন, আপনাদের নিশ্চয় মনে আছে, গত বছর এপ্রিলে ব্যাংককে বিমস্টেক সম্মেলনে।
তখন ভারতের প্রধানমন্ত্রী কি জবাব দিয়েছেন তাও আপনারা জানেন। বিদেশি বিভিন্ন মিডিয়ায় সাক্ষাৎকারে Younus নিজেই এ নিয়ে তার ক্ষোভ প্রকাশ করেছেন। কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন, প্রেক্ষাপটটাও আলাদা। ইতিমধ্যেই শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডাদেশের রায় ঘোষণা করেছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। যদিও দেশে বিদেশে এই আদালত নিয়েই অসংখ্য প্রশ্ন উঠেছে, উঠছে এবং আমার মনে হয় এটি উঠতেই থাকবে। একই সঙ্গে মামলার রায় নিয়ে জাতিসংঘ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ অনেক মানবাধিকার সংগঠন, অনেক দেশ আসলে প্রশ্ন তুলেছে, অসন্তোষ প্রকাশ করেছে, সমালোচনা করেছে, এখনো করছে। শেখ হাসিনার মামলায় মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হতে পারে এমন জল্পনা শুনে আগে ভাগে অনেকেই বলেছেন, আমরাও অনেক কথা বলেছি কন্টেন্টে, যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দিলে, মানে রায় যদি হয় মৃত্যুদণ্ড, তাহলে তাকে, শেখ হাসিনাকে ফিরে পাওয়ার স্বপ্নটা আসলে অন্তর্বর্তী সরকারকে ফ্রিজে তুলে রাখতে হবে। এটি অনেকেই বলেছেন, আমরাও বলেছি এরকম কথা, হয়তো শব্দের হেরফের হতে পারে। এ নিয়ে আসলে বিশদ ব্যাখ্যার দরকার নেই, আপনারা এ বিষয়ে যথেষ্ট জ্ঞান রাখেন, জানেন যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো আসামিকে প্রত্যর্পণে রাজি হয় না পশ্চিমা কোনো দেশ। এখন বলবেন ভারত তার পশ্চিমা দেশ নয়, ভারতের সঙ্গে আমাদের যে চুক্তি রয়েছে সেখানে এমন প্যাচ রয়েছে, এমন ফাঁকফোকর রয়েছে, ভারতও বাধ্য নয় এটি মানতে। আইসিসিতে যাওয়ার কথা শোনা যাচ্ছে, সেখানে গিয়েও কোনো লাভ হবে না, সেখানেও ফাঁক রয়েছে, কারণ ভারত আইসিসিতে স্বাক্ষর করেনি, যেখানে বাংলাদেশ সদস্য হিসেবে স্বাক্ষর করেছে। যাই হোক, বিস্তারিত আলোচনা করবো না, এগুলো নিয়ে কথা বলেছি। আপনারা জানেন যে বঙ্গবন্ধুর হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের কাউকে কাউকে বহু চেষ্টা করেও শেখ হাসিনা সরকার দীর্ঘ সময়ও বিদেশ থেকে ফেরাতে পারেনি। কিন্তু শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পরপরই Younus সরকার হঠাৎ করে আবার সিরিয়াস হয়ে উঠেছে। শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতে চিঠি লেখা হয়েছে। এর আগেও দেওয়া হয়েছিল, একটি চিঠির তো ভারত জবাবই দেয়নি, মানে পেয়েছে কিনা সেটিও স্বীকার করেনি। যাই হোক, এবার স্বীকার করেছে এবং বলা হচ্ছে যে ইন্টারপোলের সাহায্য নিয়ে শেখ হাসিনাকে ফেরানো হবে। এই বিষয়ে তারা বেশ মরিয়া হয়ে উঠেছে। ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে কি দেবে না এই আলোচনায় যাবার আগে এক বাক্যে বলে রাখি, ইন্টারপোল সম্পর্কে যাদের ন্যূনতম ধারণা আছে তারা জানেন ইন্টারপোলের সাহায্যে শেখ হাসিনাকে ফেরানো সম্ভব হবে না। আপনারা চাইলে এর আইনি ব্যাখ্যা সহ একটি কন্টেন্ট আমি করতে পারি। আপনারা তেমনটা চান কিনা কমেন্টে জানালে আমি নিশ্চয়ই আপনাদের জন্য একটি কমেন্ট তৈরি করবো ইনশাআল্লাহ, কন্টেন্ট তৈরি করব। তবে শুধু মনে করিয়ে দিই, তারেক রহমানের নামও ইন্টারপোলের তালিকায় উঠাতে সক্ষম হয়েছিল শেখ হাসিনার সরকার। কিন্তু কিছুদিন পরেই তালিকা থেকে তারেক রহমানের নাম মুছে দিয়েছে ইন্টারপোল। ফেরানো তো দূরের কথা, বিস্তারিত আলোচনায় গেলাম না। তাই এখনো আমি প্রশ্ন করতে চাই, সরকার কি সত্যিই চায় ভারত ফেরত দিক শেখ হাসিনাকে? গত কয়েকদিনে দেশি বিদেশি কূটনীতিক, নিরাপত্তা বিশ্লেষক এবং রাজনৈতিক পর্যবেক্ষকদের যুক্তিতর্কের আলোকে এই সত্যই আমাদের সামনে আসছে, ভারত সরকার শেখ হাসিনাকে ফেরাতে মোটেই রাজি নয়। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নিয়মিত ব্রিফিংয়ে যখন বললেন, বাংলাদেশের চিঠি পেয়েছি, আমরা এটি পরীক্ষা করে দেখছি, মানে ভারত পরীক্ষা করে দেখছে, এটুকু শুনেই বাংলাদেশে বলাবলি শুরু হয়ে গেল, এবার ভারত ভয় পেয়েছে, শেখ হাসিনাকে ফেরত দেবে। আবার সাংবাদিকতার বদলে দলীয় অ্যাক্টিভিজমে নিবেদিত দু একটি পত্রিকায় এমন শিরোনামও দেখলাম, শেখ হাসিনা ভারতের কাছে বোঝা হয়ে উঠেছেন, এবার তাকে তারা ফিরিয়ে দেবে, নয়তো তৃতীয় অন্য কোনো দেশে স্থানান্তর করবে, মানে ভারত মুক্তি চায়, এরকম একটি বার্তা। ব্রিফিং এ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং এ মিস্টার রণধীর বলেছিলেন, আমরা শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারবদ্ধ। এই লক্ষ্য অর্জনে আমরা অব্যাহতভাবে সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব। তো এই কথাগুলোর কোন জায়গায় প্রত্যর্পণে রাজি হয়েছে ভারত, আমি আসলে বুঝতে পারিনি। বিশেষ মেধাবীরা যদি আমাকে একটু বুঝিয়ে দেন, কৃতজ্ঞ থাকব। আসলে এসব হলো বিশেষ কৌশল। যারা শেখ হাসিনাকে ফেরত চান এমন মানুষদের মোহাচ্ছন্ন রেখে সরকার, মানে Younus সরকার, তার অসমাপ্ত কাজগুলো তড়িঘড়ি সেরে নিতে চায় বলেই আমার মনে হয়। এর মধ্যেই হঠাৎ ভাইরাল হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের একটি পোস্ট, আপনারা অনেকেই দেখেছেন, শুনেছেন এ সম্পর্কে, যেখানে বিশাল আশাবাদ ব্যক্ত করা হয়েছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়ে ভারত প্রত্যর্পণ শুরু করতে যাচ্ছে। আপনারা জানেন যে আইসিটির মামলায় আসাদুজ্জামান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং লিখেছেন প্রেস সচিব, এরপরে ধারাবাহিকভাবে ডট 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 বোঝাতে চেয়েছেন, অর্থাৎ শেখ হাসিনাকেও পাবে এবং আরো কাউকেও চাইলে পাবে, এরকম হচ্ছে মোটামুটি ভাষ্যটা। বলা হচ্ছে সম্প্রতি বাংলাদেশ ও ভারতের নিরাপত্তা উপদেষ্টাদের বৈঠকেও নাকি এমন আশার ঝলক পাওয়া গেছে। এরই মধ্যে জানা গেছে অন্য একটি মামলায় 5 বছর সাজার আদেশাধীন শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দেওয়ার পরিকল্পনা করছে সরকার। কূটনৈতিক ও রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ বলছেন রণধীর জয়সওয়াল যেসব কথা বলেছেন তার অর্থ হলো আলোচনার রাস্তা খোলা রাখা আছে, তবে তারা এটাকে কার্ড হিসেবে ব্যবহার করবে, মানে ভারতের স্বার্থ রক্ষায় অগ্রাধিকার প্রাপ্তির নিশ্চয়তা যদি তারা পায় তাহলে হয়তো আসাদুজ্জামান খান কামাল সহ অন্যদের ফেরত দিতে পারে দেশটি। এটি তাদের ভাষ্য। সমঝোতা ইতিবাচক না হলে, তারা আবার বলছেন সমঝোতা ইতিবাচক না হলে ভারত বিষয়টি ঝুলিয়ে রাখবে। তো এই কথাটায়ও কোনো দম আছে বলে আমার মনে হয় না।
সম্প্রতি ভারত সফর শেষে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান কাতারে গেছেন, আপনারা জানেন, এবং ওখানে কাতারের মধ্যস্থতায় কাতারের রাজধানী দোহাতে আমেরিকা এবং ভারতের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। এটা নিয়েও আমরা কন্টেন্ট করেছি একাধিক, দেখলে পুরো বিষয়টি স্পষ্ট হয়ে উঠবে আপনাদের কাছে। তবে অন্য একটি সূত্র জানিয়েছে, ওই বৈঠকে মানে দোহা বৈঠকে ভারতীয় কর্মকর্তারা শেখ হাসিনা সহ আশ্রয় নেওয়া ভারতে আওয়ামী লীগের যেসব নেতারা আছেন তাদের ফেরানোর বিষয় নিয়ে নাকি কথা হয়েছে, কথা বলেছেন আমাদের নিরাপত্তা উপদেষ্টা। বলে রাখি, এই বৈঠকেই বাংলাদেশে সব দলের অংশগ্রহণে নির্বাচনের বিষয়ে ভারত আবারও তাদের অবস্থান পুনর্ব্যক্ত করেছে এবং এই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয় নিয়ে এখন বিশ্বের অন্যান্য শক্তিরাও কথা বলছে। এবং আমি একটি কন্টেন্টে বলেছিলাম যে ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে যে এসেছিলেন, তিনি নরেন্দ্র মোদীর কোনো বার্তা নিয়ে এসেছেন কিনা। এখন অনেকেই এটি বলছেন, এই আলোচনায় তুলছেন এবং স্বীকার করছেন যে শেরিং তোবগে আসলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ভারতীয় বার্তা স্পষ্ট ভাষায় Younus সাহেবকে বলে গিয়েছেন। যাই হোক, এখনো পর্যন্ত যেহেতু সরকারি কোনো সূত্র বিষয়টি স্বীকার করেনি, আমি এটি নিয়ে আর বিস্তর আলোচনায় নাই গেলাম। এ বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের একজন কর্মকর্তা গণমাধ্যমে বলেছেন, ভারত হয়তো আসাদুজ্জামান কামালের মতো কাউকে দিয়ে ফেরত পাঠানো শুরু করবে, সেক্ষেত্রে প্রেস সচিব হয়তো চাপ তৈরি করতেই এই বক্তব্য দিয়েছেন, মানে তিনি প্রেস সচিবকে এন্ডোর্স করলেন। তবে আমি জানি না আসলে কতটা চাপ সৃষ্টি করতে পেরেছেন প্রেস সচিব। তার আগে কেন এই কথাটি বললাম, আজকেই বাংলাদেশের কাগজে পড়লাম পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন কামালকে প্রত্যর্পণের অফিসিয়াল কোনো তথ্য নেই পররাষ্ট্রে, মানে সরকারের কাছে কোনো তথ্য নেই, পররাষ্ট্র মন্ত্রণালয়ে নেই মানে সরকারের কাছে নেই। কিন্তু প্রেস সচিব তো লিখেছেন, কামাল বা অন্য Awami League নেতারা যতই অর্থ ব্যয় করুক না কেন, জবাবদিহি থেকে চিরতরে পালানোর কোনো সুযোগ থাকবে না। আমরাও চাই সত্যি সত্যি অন্যায়কারী যারা, অপরাধী যারা, তারা পালিয়ে বাঁচুক, এড়িয়ে যাক, এটি আমরাও চাই না। যাই হোক, প্রেস সচিব লিখেছেন কামাল দিয়ে শুরু হবে এবং তারপর ডট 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 ডট, এর আগেও বলেছি শেখ হাসিনা পর্যন্ত তাদের এই দৌড়টা যাবে। আসলে এসব কথার দৌড় খুব একটা নয়, খুব কম দৌড় বলতে হবে। এগুলো বলার জন্যই বলা, আসর গরম করার জন্য বলা, মানুষকে বিভ্রান্ত করার জন্য বলা। Younus সরকার আসলে জনগণের দৃষ্টি অন্যত্র সরিয়ে রেখে নিজেদের অসমাপ্ত এজেন্ডা বাস্তবায়নে কারো প্রতি যে কমিটমেন্ট দিয়ে রেখেছেন সেগুলো বাস্তবায়নে জান লাগিয়ে, প্রাণ দিয়ে, মন দিয়ে কাজ করছে বলেই মনে করেন অনেক বিশ্লেষক। অন্যথায় এই যে শেখ হাসিনাকে ফেরানো হবে, কামালকে ফেরানো হবে, পুতুলকে ফেরানোর জন্য চিঠি দেওয়া হবে এবং ফেরত পাওয়া যাবে, এই যে একটা আশ্বাস তৈরি করা হয়েছে, এই আশ্বাসগুলোতে দম নেই, এটি তো বললাম। কিন্তু সরকারের পর্যায় থেকে কেন এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে এটি কিন্তু সাধারণ জনগণের বোধগম্য নয়। সকলের শুভবুদ্ধির উদয় হোক।